আর এই ছুটির দিনে অবশ্যই বউকে নিয়ে সুন্দর জায়গায় ঘুরতে আসবে। এই হলো সেই ব্রাইটন বিচ, যেখানে হলিউড, বলিউড থেকে ঢালিউড সিনেমা হয়েছে।
কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদের দেখাই। যেহেতু আধা ঘন্টা সময় আছে, চলো আমরা কফি খাইতে যাই। বাইরে খুবই আসলে ওয়েদারটা গরম, তারপরে কফি খাইতেছি একটু চাঙ্গা হওয়ার জন্য, যেহেতু একটা লং টাইম জার্নি করতে হবে। এই যে পিছনের ট্রেনটা দেখতেছেন, এই ট্রেনটাতে আমরা প্রায় 1 ঘন্টার উপরে জার্নি করছি। তো এটা মূলত সেন্ট্রাল London থেকে আমাদের ব্রাইটন নিয়ে আসছে। এই যে বিশাল বড় স্টেশনটা দেখতেছেন, এই স্টেশনের নাম হলো ব্রাইটন স্টেশন। এই জার্নিটা করতে আমাদের 15 পাউন্ডের মতো খরচ হয়েছে। 15 পাউন্ড মানে বাংলাদেশি টাকায় প্রায় 2 থেকে 2,500 টাকা। বিচ এখান থেকে প্রায় 10 মিনিট হাঁটার দূরত্ব। তারপরে আমরা বিচে গিয়ে আপনাদের সাথে সরাসরি দেখা
আমরা মাত্রই বিচে এখন আসলাম। এখান থেকে আসার পরে আমরা ডিসিশন নিলাম যে পানিতে নামার আগে আমাদের একটা প্রিপারেশনের দরকার আছে। আর সেই প্রিপারেশনটা হলো যে অবশ্যই সানস্ক্রিন মেখে নিতে হবে। আমাদের সারা গায়ে মুখে সহ সানস্ক্রিন মেখে নিছি। এই হলো সেই ব্রাইটন বিচ, যেখানে হলিউড, বলিউড থেকে ঢালিউড সিনেমা হয়েছে। দেখতে পারতেছেন বিচটা খুবই সুন্দর। এখানে অনেক মানুষ আসছে গোসল করার জন্য, আমরাও আসছি। তবে আমরা এখন পানির কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে বিদেশের বিচগুলো আসলে কেমন হয়। বাংলাদেশের মতো ওই ফিল পাওয়া যায় আমাদের, লাইক কক্সবাজার। যেহেতু আমি এখন London-এ আছি, এখান থেকে খুব কাছাকাছি এই ব্রাইটন বিচ। এখানে অনেক মানুষ আসে, বিশেষ করে ছুটির দিনে। আমরাও আসছি এখানে এনজয় করার জন্য। দেখতে পারতেছেন আশেপাশে যত মানুষ আছে সবাই নামার চেষ্টা করতেছে পানিতে, কিন্তু সমস্যা হলো যে পানিটা খুবই ঠান্ডা। এখন টেম্পারেচার আছে প্রায় 20-এর উপরে, প্রায় 20 থেকে 22-এর মাঝামাঝি। কিন্তু সমস্যা হলো যে পানি খুবই ঠান্ডা, এখানে সার্ভাইভ করা সম্ভব না। আমি একদম পুরা প্রিপারেশন নিয়ে আসছিলাম পানিতে নামবো, কিন্তু আমার যে অবস্থা, আমি পানিতে নামলে মনে হয় না যে আমি টিকতে পারবো কিছুক্ষণ। সো যতদূর চেষ্টা করতেছি আমি পানিটা আমার শরীরে লাগানোর চেষ্টা করতেছি, কারণ বিদেশি পানি আমাকে আবার অসুস্থ করে ফেলতে পারে। জানেনই তো, বিদেশ আসছি, এখানে মা বাবা নাই, কে করবে সেবা? এখানে মূলত বিচের মধ্যে কিছু পাখি থাকে, যে পাখিগুলো খুবই সুন্দর। আমি একটু আগে খাবার খাইতেছিলাম, সো ওরা আমার খাবার ছিনাই নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল। মানে এখানে যে যে জিনিসটাই খাইতে চায় ওই টাইপের পাখিরা আইসা সেটা খুব বেশি মানে বিরক্ত করে, বিশেষ করে খাবারগুলো খাওয়ার জন্য। আর এখানে অনেকেই দেখলাম যে খাবারগুলো পাখিদের সাথে শেয়ার করে। আমি তো অবশ্যই পশু পাখি প্রেমী, আপনারা ভালো করেই জানেন। সো আমি এই জন্যে আমার খাবারগুলো আমি পাখিদের সাথে শেয়ার করে খেয়েছি। তো এখন এক গামলা খাওয়ার পর আর শরীরে সানস্ক্রিন মাখার পর আমি এখন বিচে এনজয় করতেছি, পাথরের উপর বসে আছি। আর ওই দিক থেকে পানি এসে একটু পরে পরে আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছে। আমার ক্যামেরাম্যান যদি একটু নিচে বসতেও তাহলে ভালো ছিল। ক্যামেরাম্যান, আমাকে দেখা যাচ্ছে? ওকে, ক্লিয়ার দেখা যাচ্ছে? ওকে। সো ক্যামেরাম্যানকে এটাই বলতে যাচ্ছি, আমার ক্যামেরাম্যান খুবই ভীতু, সে উপরে দাঁড়ায় থাকে পানিতে, এখনো সে নামে নাই। আমি ক্যামেরা অফ করার পরে তাকে টাইনা পানিতে নামানোর চেষ্টা করব। ক্যামেরার পিছনে যে আছে সে হলো আমার একমাত্র ওয়াইফ। তো তাকে নিয়ে আমি সমুদ্রে পানিতে ভিজবো কথা দিয়েছিলাম, তবে এত ঠান্ডা পানিতে বউকে ভিজাইলে বউ বাসায় গেলে অসুস্থ হয়ে গেলে আমাকে সেবা যত্ন করতে হবে। সো আমি এই বিষয়ে খুবই চিন্তিত, আমি কি করবো এখনো জানি না, আমি খুব টেনশনে আছি। আর পানিটা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই, পানিটা খুবই ময়লা, এই পানিতে গোসল করা যাবে না। দেখেন পানিটা খুবই ময়লা। এটা আসলে ময়লা পানি না, মূলত হলো যে সাগরের মধ্যে যে ঘাস ঘাস থাকে এগুলা পানির সাথে আসছে তো ঢেউয়ের সাথে। ও সমস্যা হলো এই, যারা জানতে চেয়েছেন যে বিচের যে ইয়াটা, মাটিটা কিরকম, বিচের মধ্যে শুধু পাথর, এই পাথরের মধ্যে সমস্যা হলো খালি পায়ে হাঁটা যায় না। আর যদি কেউ খালি পায়ে হাঁটে অনেক ব্যথা পায়। সো যার কারণে আমরা স্যান্ডেল নিয়ে আসছি। আর আরেকটা বিচ আছে যেটা হলো সেভেন সিস্টার নামে পরিচিত। ওই বিচের মধ্যে আমার ভালো লাগে না, কারণ পাথরগুলো অনেক বড় বড়, ওগুলোতে হাঁটতে অনেক কষ্ট হয়। যেগুলোতে বিশেষ করে ছোট ছোট পাথর অথবা বালি থাকে সেগুলোতে মানে হাঁটা খুব মজা। আর এই ছুটির দিনে অবশ্যই বউকে নিয়ে সুন্দর জায়গায় ঘুরতে আসবেন। আর যদি বউ পানিতে নামতে না চায় তাকে জোর করে নামাবেন, সে যদি অসুস্থ হয়ে যায় তার সেবা যত্ন করবেন। সাগরের পানি অনেক লবণাক্ত হয়, আমার মুখ দিয়ে একটু পানি ঢুকে গেছিল, আমার খুব মানে কি বলবো, মনে হচ্ছে যে আমি লবণের সাথে পানিগুলো খেয়ে ফেলছি, এরকম লবণাক্ত। আর এখানের পানিতে যারা ভাবে যে গোসল করে বাসায় চলে যাবো ডিরেক্ট, এটা সম্ভব না, কারণ এখানের পানিতে গোসল করতে গেলে খুব বেশি পরিষ্কারের জায়গায় অপরিষ্কার হয়ে যায় শরীর। তবে তারপরে মানুষ ঘুরতে আসে বেশি পানির জলরাশি দেখার জন্য। অনেক মানুষ আছে পাহাড় দেখতে পছন্দ করে, আমি বিশেষ করে সমুদ্র দেখতে পছন্দ করি, যার কারণে আমি সেই অনেক দূর থেকে এসেছি এই সমুদ্র উপভোগ করার জন্য। দেখতে পারতেছেন আমার সামনে যে পানির এখন বর্তমান অবস্থা, সেটা এখন জোয়ার, যেটা আমরা ভাটা বলি, জোয়ার ভাটা। এখন জোয়ারের পানি মানে খুব বেশি কাছাকাছি চলে আসছে। আর যখন ভাটা থাকবে সেটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। সো এখানে আসলে যারা নাকি London থাকেন তারা খুব অল্প খরচে খুব অল্প সময়ের জন্য এই ব্রাইটন বিচে এসে উপভোগ করতে পারেন। আর এই বিচে আসতে গেলে আপনাদের কিভাবে আসতে হবে সেই বিষয়ে তো আমি ভিডিওটা বলেছি, পুরোটা আপনারা যদি দেখেন তারপরে আইডিয়া পাবেন। আর এখানে হলিডেতে অনেক মানুষই আসে ঘুরতে, তবে আপনারা চেষ্টা করবেন যে দিনগুলোতে মানে হলিডে নাই সেই দিনগুলোতে আসতে, তাতে দেখা যাবে যে আপনারা খুব কোয়াইট একটা এনভায়রনমেন্ট পাবেন, তাতে আপনাদের প্রিয় মানুষদের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, আপনারা ভালো থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চারা পানিতে নামছে, আমিও এখন পানিতে নামবো। সো পানিতে গিয়ে ভিডিও করাটা ঠিক হবে না, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা চেষ্টা করবো যতটুকু দেখানোর। এই ছিল আজকের মতো ভিডিও, বাই বাই, টাটা।